আপনার কবরের আযাবকে এই সূরা যুদ্ধ করে আটকায় দিবে। সুবহানাল্লাহ পড়বেন না? এই সূরাটা এমন একটা সূরা, খাসামাত আন সাহিবিহা হাত্তা আদখালাহুল্লাহু আল জান্নাহ, বান্দাকে কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে পাঠাবার জন্য এই সূরা আল্লাহর সঙ্গে ততক্ষণ পর্যন্ত ঝগড়া করবে, ততক্ষণ পর্যন্ত বাকবিতণ্ডা করবে, যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাতি না বানাবে। sura mulk আল্লাহর সঙ্গে আপনার পক্ষ নিয়ে ঝগড়া করতেই থাকবে। পড়েন সবাই সুবহানাল্লাহ। আজকে আমরা এমন সাতটি আমল জানতে চাই যে সাতটি আমলের মাধ্যমে বান্দা কবরের আযাব থেকে মুক্তি পাবে। এমন সাতটি আমল যে সাতটি আমল আপনার কবরের আযাবকে মাফ করে দিবে। এমন সাতটি আমল যে সাতটি আমল আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। পড়েন সবাই সুবহানাল্লাহ। Number one, establishing the five daily prayers. প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা, এটা আপনার কবরের আযাব মাফ হওয়ার জন্য সবচাইতে বড় ওয়াসিলা। সুবহানাল্লাহ পড়বেন আপনার সবাই। নামাজ, এটা হচ্ছে ফার্সি ওয়ার্ড, এর অ্যারাবিক ভার্সনটা হচ্ছে সালাহ। সালাহ means literally connection, link or communicate with Allah সুবহানাহু ওয়া তাআলা। সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক, সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে কানেকশন, সালাহ মানে আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ক জুড়ে দেওয়া, সালাহ মানে আল্লাহর কাছে চাওয়া। অতএব নামাজ যে পড়ে তার দুনিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ হলেও কি হবে, তার সম্পর্ক আল্লাহর সঙ্গে সবচেয়ে বেশি স্ট্রং হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? ইভেন আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি আমার সবচাইতে, if you want to get closer to me, ফাসজুদ ওয়াক্তারিব, prostrate and be closer to me.
Closer to me. Fasjud waqtarib, prostrate and be closer to me.
Allah বলছেন, বান্দা তোমরা যদি আমার নিকটবর্তী বান্দা হতে চাও, তোমরা যদি আমার সবচাইতে শ্রেষ্ঠ বান্দা হতে চাও, তোমরা যদি আমার সবচাইতে কাছের বন্ধু হতে চাও, আমার জমিনে সেজদায় লুটিয়ে পড়ো, তুমি সবচাইতে কাছের বান্দা হয়ে যাবে এক সত্তার।
আল্লাহ বলছেন, বান্দা, তোমরা যদি আমার বান্দা হতে চাও, তোমরা যদি আমার শ্রেষ্ঠ বান্দা হতে চাও, তোমরা যদি আমার সবচাইতে কাছে হতে চাও, আমার জমিনে সেজদায় লুটিয়ে পড়ো, হয়ে যাবে এক সপ্তাহ থেকে।
তিনি কে? So if you want to get closer to Allah subhanahu wa ta'ala, fasjud waqtarib, prostrate and be closer to your Lord.
Prostrate closer to your Lord.
আল্লাহ বলছে, বান্দা সেজদায় লুটিয়ে পড়।
আল্লাহ বলছে, বান্দা, সেজদায় লুটিয়ে পড়।
বাহ্যিক চোখে দেখা যায় যে আমার সেজদা মসজিদের টাইলসে পড়েছে, জমিনে পড়েছে, আমার জায়নামাজের উপরে পড়েছে, বাট পারতপক্ষে এই সেজদাটা আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ের সামনে সেজদায় লুটিয়ে পড়েছে।
চোখে দেখা যায় আমার সেজদা টাইলসে পড়েছে, জমিনে পড়েছে, আমার জায়নামাজের উপরে পড়েছে, বাট পারতপক্ষে সেজদা আমি আল্লাহ তাআলা পায়ের সামনে সেজদায় লুটিয়ে
সুবহানাল্লাহ পড়েন সবাই। নামাজ, সালাহ is really important for you.
নামাজ, সালাত important for you.
এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত।
এটা জীবনের সবচেয়ে নামাজ পড়েছে আল্লাহর নামাজ পড়েছে আল্লাহ, নামাজ পড়েছে তার আযাবটা এটাকে ওসিলা করে আওয়াজ
নামাজ পড়েছে আল্লাহর বন্ধু হয় সে, নামাজ পড়েছে আল্লাহওয়ালা হয় সে, নামাজ পড়েছে তার কবরের আযাবটা এটাকে ওয়াসিলা করে মাফ করে দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? অতএব প্রিয় ভাইয়েরা আমার, সবচাইতে গুরুত্বপূর্ণ প্রথম আমলটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা।
প্রিয় ভাইয়েরা আমার, সবচেয়ে আমলটি হচ্ছে নামাজ বা জামাত আদায়
আমরা সকলে করবো তো ইনশাআল্লাহ।
এবং মাথায় রাখবেন, নামাজটাই এমন একটা হাতিয়ার।
নামাজটা এমন একটা হাত আল্লাহ তাআলা বলেছেন,
আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত, নামাজ যেই বান্দা পড়বে, নামাজের সঙ্গে যার সম্পর্ক বেড়ে যাবে, নামাজ পড়তে পড়তে অভ্যাসটা এমন হবে যে ওই বান্দা কোনো অন্যায় কাজ করতে পারবে না।
নামাজ এমন একটা ইবাদত, নামাজ যে বান্দা পড়বে নামাজের সঙ্গে তার সম্পর্ক বেড়ে যাবে। নামাজ পড়তে পড়তে অভ্যাসটা এমন হবে যে ওই বান্দা করতে পারবে না।
নামাজের মাধ্যমে সমস্ত অন্যায় কাজ থেকে, পাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বান্দাকে বাঁচাই দিবে একজন, তিনি কে?
নামাজের মাধ্যমে অন্যায় কাজ থেকে, পাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বান্দাকে বাঁচাই দিবে তিনি কে?
So Salah is most powerful.
Most powerful.
এই নামাজের মাধ্যমে আপনার কবরের সমস্ত আযাবকে ওয়াসিলা হিসেবে মাফ করতে পারে কে?
এই নামাজের মাধ্যমে আপনার সমস্ত আযাব ওসিলা হিসেবে মাফ করতে পারে কে?
So don't miss the Salah. জীবন যাবে, নামাজ বাদ যাবে না।
জীবন যাবে, নামাজ বাদ যাবে, জীবন শেষ হয়ে যাবে, নামাজ থেকে আমি এক চুল পরিমাণ হব না সবাই ইনশাআল্লাহ।
জীবন শেষ হয়ে যাবে, নামাজ থেকে আমি এক চুল পরিমাণ পিছু পা হব না। বলেন সবাই ইনশাআল্লাহ। দুই number, reciting the Quran in every single day, even if it is just online, even if it is just five lines.
Number, reciting the Quran every single day, even if it is just online, even five lines.
যতটুকু পারা যায় প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করবেন, প্রত্যেক দিন করবেন।
যতটুকু পারা যায় প্রত্যেক কোরআন তেলাওয়াত
বাসা থেকে বের হওয়ার পূর্বে সূরা ইয়াসিনটা পড়েন, বাসা থেকে বের হওয়ার পূর্বে একটা পৃষ্ঠা দেখে দেখে পড়েন, যদি পারেন যে সূরা মুখস্থ আছে মনে মনে পড়েন।
বাসা থেকে বের হওয়ার পূর্বে সূরা ইয়াসিনটা পড়েন, বাসা থেকে বের হওয়ার পূর্বে একটা পৃষ্ঠা দেখে দেখে পড়েন, যদি পারেন মনে মনে মাথায় রাখবেন, কোরআন এমন একটা জিনিস, তেলাওয়াত করে তেলাওয়াত করে তেলাওয়াত সরাসরি কোরআন
মাথায় রাখবেন, কোরআন এমন একটা জিনিস, কোরআন যখন বান্দা তেলাওয়াত করে, যখন তেলাওয়াত করে বান্দা জাস্ট তেলাওয়াত করে না, বান্দা সরাসরি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক।
হুজ্জাতুন লাকা আও আলাইক, হয় কোরআন তোমার পক্ষের সাক্ষী হবে, হয় কোরআন তোমার বিপক্ষের সাক্ষী হবে।
হয় কোরআন তোমার পক্ষের সাক্ষী হবে, হয় কোরআন তোমার বিপক্ষের সাক্ষী হবে। যদি তুমি কোরআনটা বোঝো, মানো, পড়ো, আমল করো, কোরআন তোমার জন্য পক্ষ নিয়ে কাজ করবে।
যদি কোরআন কোরআন তোমার জন্য পক্ষ নিয়ে কাজ করবে।
তুমি যদি কোরআনটা না বোঝো, না পড়ো, না মানো, কোরআনটা কিয়ামতের দিনে তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
কোরআনটা না না পড়ো, না মানো, কোরআনটা
অতএব as a mu'min, as a believer, as a Muslim, I must have to be connected with the Quran.
দাঁড়িয়ে যাবে। অতএব as a mu'min, as a believer, as a Muslim, I must have to be connected.
Say ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোরআন হচ্ছে আমার জীবনের সবচেয়ে আপন সাথী।
কোরআন হচ্ছে আমার সবচেয়ে আপন সাথী।
আমি বাহিরে ট্রাভেল করতে যাচ্ছি, সফরে যাচ্ছি, আমার সঙ্গে কোরআন থাকবে।
আমি বাইরে ট্রাভেল সফর যাচ্ছি,
আমি ফ্রি টাইমে আছি, আমি কোরআন তেলাওয়াত শুনবো।
ফ্রি টাইমে কোরআন তেলাওয়াত, আমি ফ্রি আছি,
আমি ফ্রি আছি, আমি কোরআন পড়বো। আমি পারি না, I will try my best to learn it.
আমি পারি না,
আমি শিখবো, আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে পড়তে হবে।
আমি শিখব, আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে পড়তে হবে।
আমি যদি পড়তে পারি, মানতে পারি, আমল করতে পারি, তবেই আমার জন্য কবরে নাজাতের ফয়সালা হবে।
আমি যদি পড়তে পারি, মানতে পারি, আমল করতে পারি, তবেই আমার জন্য হবে নাজাতের হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
মাথায় রাখবেন, এটা হচ্ছে এমন একটা কোরআন, লা রাইবা ফীহি, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, the most authentic, reliable book ever in the world, whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin.
মাথায় রাখবেন, লা রাইবা ফীহি, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। Authentic, there is no doubt in it. A guidance to those who are muttaqin.
এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই, সন্দেহের লেশ মাত্র নেই।
এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই, সন্দেহের লেশ মাত্র নেই।
মুত্তাকিদের জন্য বইটাকে হেদায়াত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন।
মুত্তাকিদের জন্য বইটাকে হেদায়েত স্বরূপ।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
তিন নাম্বার, যদি আপনি কবরের আযাবকে মাফ করাতে চান, কবরে মুক্তি পেতে চান, কবরে নাজাতের ফায়সলা পেতে চান, আপনার যে ঋণ আছে ঋণটাকে পরিশোধ করতে হবে।
তিন নম্বর, আযাব মাফ করাতে চান, কবরে মুক্তি পেতে চান, নাজাতের ফয়সালা পেতে চান, ঋণ আছে ঋণটাকে পরিশোধ করতে মাথায় রাখবেন, রাসূল বলেছেন সমস্ত মাফ হতে পারে, এটা বান্দার হক আদায় যদি না করে আসেন এটা পর্যন্ত হবে না যতক্ষণ সেই বান্দা
মাথায় রাখবেন, আল্লাহ রসুল বলেছেন কবরের সমস্ত গুনাহ মাফ হতে পারে, বাট যেটা বান্দার হক এটা আদায় যদি আপনি না করে আসেন, এটা ততক্ষণ পর্যন্ত মাফ হবে না যতক্ষণ পর্যন্ত সেই বান্দা আপনার হকটাকে মাফ না করবে। You got the point? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। মাথায় রাখবেন, শহীদের সব গুনাহ মাফ।
মাথায় রাখবেন, শহীদের সব গুনাহ মাফ।
আপনারা জানেন শহীদ শহীদ হওয়ার পর পর তার জন্য জান্নাতের ফায়সলা করে দেয় একজন, তিনি কে?
জানেন শহীদ শহীদ হওয়ার পর পর তার জান্নাতের ফয়সালা তিনি কে?
শহীদের সব গুনাহ মাফ হয়ে গেলেও একটা গুনাহ মাফ হয় না যদি শহীদ কারো হক নষ্ট করে, কারো ঋণ আদায় না করে কবরে এসে যায়।
শহীদের সব মাফ হয়ে গেলেও
অতএব it's very sensitive. কবরে যাওয়ার পূর্বে কখন মারা যাব এটা আমরা জানি না।
এটা আমরা জানি না।
যার যার যেই পাওনা আছে সেই পাওনা তাকে বুঝায় দেওয়া হচ্ছে একজন মুসলমান হিসেবে আমার উপরে দায়িত্ব হিসেবে কাজ করছে, ঠিক কিনা বলেন?
যার যার যে পাওনা আছে সেই পাওনা দেওয়া হচ্ছে মুসলমান হিসেবে আমার দায়িত্ব হিসেবে, ঠিক না বলেন?
আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম ইলা আহলিহা।
আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা যার যার হক তাদেরকে বুঝিয়ে দিবা, যার যেটা প্রাপ্য এটা বুঝিয়ে দিবা।
আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা যার যার হক তাদেরকে বুঝিয়ে দিবে, যার যেটা প্রাপ্য সেটা বুঝিয়ে দিবে।
বাবা হিসেবে সন্তানের হক, সন্তান হিসেবে বাবার হক, মা হিসেবে সন্তানের হক, সন্তান হিসেবে মায়ের হক, বন্ধু হিসেবে বন্ধুর হক, আত্মীয় হিসেবে আত্মীয়র হক, হাজব্যান্ড হিসেবে ওয়াইফের হক, ওয়াইফ হিসেবে হাজব্যান্ডের হক।
বাবা হিসেবে সন্তান, সন্তান হিসেবে মা হিসেবে সন্তান, সন্তান হিসেবে মায়ের, বন্ধু হিসেবে আত্মীয় হিসেবে আত্মীয়, হাজবেন্ড হিসেবে ওয়াইফ হিসেবে হাজবেন্ডের হক।
যতক্ষণ পর্যন্ত আপনি আদায় করতে না পারবেন, যার যার প্রাপ্য তাকে বুঝাই দিতে না পারবেন, আপনি যত বড় আমলওয়ালা হন, যত বড় আল্লাহওয়ালা হন, যত বড় তাহাজ্জুদ গুজার হন, আপনার কবরের সমস্ত গুনাহ মাফ হতে পারে, বাট বান্দার হক নষ্ট করলে সে ক্ষমা না করা পর্যন্ত এই অন্যায়টা মাফ হবে।
যতক্ষণ আদায় করতে না পারবে, যার যার প্রাপ্য তাকে বুঝাই দিতে পারবেন, যত বড় আমলওয়ালা যত বড় আল্লাহওয়ালা হন, হন, আপনার কবরের সমস্ত মাফ হতে পারে, নষ্ট করলে সে ক্ষমা না করা পর্যন্ত এই অন্যায়টা মাফ হবে?
Please try to understand this point, try to get this point, try to observe this point.
Please try to understand this point. Try to get this point. Try to observe
একটু বোঝেন, আমল করলেই হবে না।
করলেই হবে।
ঋণ, যার যে হক, যার যে আমানত, যার যে প্রাপ্য, যার যে রাইটস, যার যে অধিকার, তাকে তা বুঝিয়ে দেওয়ার নামই হচ্ছে আসল মমিনের দায়িত্ব।
যার যে যার যে যার যে প্রাপ্য, যার যে রাইট, যার যে অধিকার, নামই হচ্ছে
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
অতএব মেহরবানি করে এটা মাথায় রাখতে হবে, কবর আযাব মাফ করার জন্য অবশ্যই যার যার হক তাকে আমরা বুঝাই দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
চার নাম্বার, যদি আপনি কবর আযাবকে মাফ করাতে চান, যদি আপনি কবরে আপনার জন্য নাজাতের ফায়সলা পেতে চান, আপনাকে must you have to avoid gossip, slander and impurity.
চার নাম্বার, যদি আপনি কবর আযাবকে মাফ করাতে চান, যদি আপনি ফয়সালা পেতে চান, আপনাকে must have to avoid gossip, slander and impurity.
আপনি গীবত করতে পারবেন না, চগলখুরি করতে পারবেন না, বদনাম করতে পারবেন না।
আপনি গীবত করতে পারবেন না, চগলখড়ি করতে পারবেন না, বদনাম করতে পারবেন না।
আমার কাছে মানে এই বিষয়টা খুব লজ্জাজনক, and I am feeling so feeling so shy to talk about it. আমি বলতে খুব লজ্জা পাচ্ছি, বাট বলতে বাধ্য হচ্ছি। আজকালকার যুগে মহিলারা একসঙ্গে বসলে, মায়েরা একসঙ্গে বসলে, ভাবিরা খালারা একসঙ্গে বসলে একে অপরকে বদনাম করে ধুয়ে দেয়, গীবত করে অস্তিত্ব শেষ করে দেয়।
আজকালকার যুগে মহিলারা মায়েরা তারা একসঙ্গে বসলে একে অপরকে বদনাম করে ধুয়ে দেয়, গীবত করে শেষ করে
ইভেন বেশিরভাগ মেয়েরা জাহান্নামে যাবে জাস্ট গীবতকারী হওয়ার জন্য, ঠিক কিনা বলেন?
জাহান্নামে যাবে ঠিক কিনা বলেন?
চগলখড়ির শেষ নাই।
চগলখড়ি এর কাছে এর কাছে
এর কাছে এর বদনাম, ওর কাছে আরেকজনের বদনাম, বদনাম চলতেছে। চায়ের দোকানে বসে বসে টোয়েন্টি ফোর সেভেন বদনাম চলতেছে।
টোয়েন্টি ফোর সেভেন
অমুক এলাকার মেয়ে ভালো না, অমুকের ছেলে ভালো না, অমুকের বাপ ভালো না, অমুকের মেয়ে ভালো না, এই সমস্যা সেই সমস্যা, তোর কি সমস্যা?
তোর কি সমস্যা?
তুই কে?
তুই কে?
তুই কত ভালো?
তুই কত ভালো?
তোর কি জান্নাত কনফার্ম হয়ে গেছে?
তোর কি জান্নাত কনফার্ম হয়ে গেছে?
সারাদিন বদনাম চলতেছে, সারাদিন গসিপ, আউল ফাউল বাজে চগলখড়ি কথা, বদনামের কথা, ব্লেম, মিথ্যা অপবাদ দিতেই আছে।
সারাদিন বদনাম, সারাদিন আউল ফাউল বাজে দিতেই আছে।
আজকালকার সমাজের মানুষ হয়ে গেছে এমন, আমি আমাদের সবাইকে সহ বলছি, I am not out of that, আমাদের সবার মাঝে ফল্ট আছে।
আমি আমাদের সবাইকে সবার মাঝে
আমাদের অভ্যেস হচ্ছে নিজেকে উন্নতি করা বাদ দিয়ে, নিজের দোষ দেখা বাদ দিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি মানুষের দোষ খোঁজা নিয়ে, ঠিক কিনা বলেন?
নিজেকে করা বাদ দিয়ে, দেখা বাদ দিয়ে ঠিক না বলেন?
সবচেয়ে বড় বুদ্ধিমান হচ্ছে সে যে মানুষের দোষ নয়, যে নিজের দোষ খোঁজে।
সবচেয়ে বড় নিজের দোষ।
সবচাইতে বড় বুদ্ধিমান হচ্ছে সে যে মানুষের বদনাম নয়, যে নিজের বদনাম করে।
সবচেয়ে বড় নিজের বদনাম।
সবচাইতে বড় বুদ্ধিমান হচ্ছে সে যে মানুষের ত্রুটি নয়, নিজের ফলটা খুঁজে নিজেকে ডেভেলপ করা ট্রাই করে, ঠিক কিনা বলেন?
সবচেয়ে বড় মানুষের নয়, নিজের ফলটা নিজেকে ডেভেলপ, ঠিক কিনা বলেন?
You have to avoid gossip, you have to avoid slander.
Avoid gossip, avoid slander.
গালি দেওয়া যাবে না, বদনাম করা যাবে না, গীবত করা যাবে না।
গালি দেওয়া যাবে না,
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলছে, তোমরা একে অপরের গীবত করো না, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে?
তোমাদের কেউ তার মৃত ভাইয়ের পছন্দ করবে?
তোমরা তো এটাকে অবশ্যই ঘৃণা করো। অর্থাৎ যদি আপনি চগলখড়ি করেন, it's just লাইক আপনি মৃত ব্যক্তির মাংস খাচ্ছেন, এটা ঠিক না।
অবশ্যই ঘৃণা করবে। যদি আপনি করেন, জাস্ট লাইক আপনি মাংস এটা ঠিক
আল্লাহ তাআলা বলছেন, তোমরা একে অপরের বিরুদ্ধে চগলখড়ি করো না, বদনাম করো না, গীবত করো না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ সবাই সবাই আমিন।
পাঁচ নাম্বার, কবরের আযাব যদি আপনি মাফ করাতে চান, আপনাকে এমন কিছু আমল করতে হবে যে আমলগুলো আপনার জন্য সাদকায়ে জারিয়া হিসেবে কাজ করবে।
পাঁচ নম্বর, কবরের আযাব যদি আপনি চান, আপনাকে যে আমলগুলো আপনার জন্য জারিয়া হিসেবে কাজ করে, সাদকায়ে জারিয়া মসজিদ নির্মাণ করবেন, হতে পারে আপনি একটা কল বানাই দিবেন, এমন কিছু আমল যে আমলের কাজটা সবসময় চলতে থাকবে, কন্টিনিউ হতে থাকবে, যে আমলগুলো আপনার আপনার
সাদকায়ে জারিয়া হতে পারে মসজিদ নির্মাণ করবেন, হতে পারে আপনি কোনো একটা কল বানায় দিবেন, এমন কিছু আমল করবেন যে আমলের কাজটা সবসময় চলতে থাকবে, কন্টিনিউ হতে থাকবে, যে আমলগুলো আপনার কবরে গিয়েও আপনার জন্য নাজাতের ওয়াসিলা হয়ে কাজ করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা বলেছেন সূরা ফুসসিলাত আয়াত নাম্বার ছেচল্লিশ, মান আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা।
আল্লাহ তাআলা বলেছেন সূরা ফুসসিলাত আয়াত নাম্বার ছেচল্লিশ, আলাইহা, যে বান্দা সৎ কাজ করে এটা সে তার নিজের জন্য করে, আর যে মন্দ কাজ করে এটার প্রভাব তার জন্য হয়।
যেই বান্দা সৎ কাজ করে এটা সে তার নিজের জন্য করে, আর যে মন্দ কাজ করে এটার প্রভাব তার জন্য হয়। অর্থাৎ বান্দা যদি ভালো আমল করে, সদকায়ে জারিয়ার আমল করে, এটাকে ওয়াসিলা করে তার কবরের আযাবকে মাফ করতে পারে একজন, তিনি কে?
ভালো আমল করে, সদকায়ে জারিয়ার আমল করে, ওয়াসিলা করে আযাবকে মাফ করতে পারে তিনি কে?
আপনার আমল আপনার লাভ, আপনার আমল আপনার বেনিফিট, আপনার বদ আমল আপনার জন্য ক্ষতি।
আপনার আমল আপনার লাভ, আপনার আমল আপনার আপনার বদ আমল আপনার যা করবেন নিজের জন্য, ভালো করলে নিজের জন্য ভালো, খারাপ করলে নিজের জন্য খারাপ।
যা করবে নিজের জন্য, ভালো করলে নিজের জন্য ভালো, খারাপ করলে নিজের জন্য খারাপ। অতএব মৃত্যুর পূর্বে এমন কিছু আমল করতে হবে যে আমলগুলো আপনার জন্য সদকায়ে জারিয়া হিসেবে কাজ করবে, সদকা হিসেবে কাজ করবে।
অতএব মৃত্যুর পূর্বে এমন কিছু আমল করতে হবে যে আমলগুলো আপনার হিসেবে কাজ করবে, সাদকা হিসেবে কাজ করবে, মসজিদ বানায় দিবেন, মানুষের খেদমত করবেন, দ্বীনের শিক্ষা দিবেন, কল বানায় দিবেন, মানুষের জন্য ভালো ভালো কার্যক্রম করবেন, সন্তানকে মানুষ করবেন, সন্তানকে দিনদার বানাবেন, হাফেজ আলেম বানাবেন।
মসজিদ বানায় দিবেন, মানুষের খেদমত করবেন, দ্বীনের শিক্ষা দিবেন, কল বানায় দিবেন, মানুষের জন্য ভালো ভালো কার্যক্রম করবেন, সন্তানকে মানুষ করবেন, সন্তানকে দিনদার বানাবেন, হাফেজ বানাবেন, আলেম বানাবেন। আপনার মৃত্যুর পরে সন্তান যদি বলে বিসমিল্লাহ, ওই আমলটা সন্তান আমল নামাতেও থাকবে।
আপনার মৃত্যুর পর এই আমলটা সন্তান আমল নামাতেও থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলের সওয়াবটা আপনার আমল নামাতেও লিখে দিয়ে পড়েন সবাই সুবহানাল্লাহ।
এই আমলের সওয়াবটা
মান আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে বান্দা ভালো কাজ করে তার জন্যই লাভ হয়, আর যে বান্দা খারাপ কাজ করে তার জন্যই ক্ষতি হয়, ঠিক কিনা বলেন?
ভালো কাজ জন্যই লাভ, খারাপ কাজ তার জন্য, ঠিক কিনা বলেন?
অতএব সাদকায়ে জারির আমলগুলো আমরা করবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সাদকায়ে জারিয়া ইনশাআল্লাহ।
ছয় নাম্বার, কবরের আযাব থেকে মাফ চাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করা, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আল্লাহর কাছে পানাহ চাওয়া।
ছয় নাম্বার, কবরের আযাব থেকে চাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করা, আশ্রয়, আল্লাহর কাছে পানাহ।
আমরা সকলেই দোয়াটা শিখছি, আমরা সকলেই পড়ব।
আমরা সকলে শিখছি, আমরা সকলে আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন।
আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আমরা একটু বাংলায় দোয়াটা বলছি, আপনি আপনারাও বলবেন আমার সাথে, বলেন, হে আমার রব, আমি তোমার কাছে আশ্রয় চাই শয়তানের কুমন্ত্রণা থেকে।
আমরা একটু বাংলায় দোয়াটা বলছি, হে আমার রব, আমি তোমার কাছে আশ্রয় চাই শয়তানের কুমন্ত্রণা থেকে।
এই দোয়াটা বারবার করবেন, এতে করে আপনি শয়তানের ফিতনার থেকে বাঁচবেন এবং আপনি শয়তান থেকে যত দূরে থাকবেন আপনি গুনাহ থেকে তত দূরে থাকবেন।
এই দোয়াটা বারবার শয়তানের ফিতনা থেকে আপনি শয়তান দূরে থাকবেন, আপনি গুনাহ থেকে তত দূরে থাকবেন, আপনি গুনাহ থেকে যত দূরে থাকবেন আপনার
আপনি গুনাহ থেকে যত দূরে থাকবেন আপনার কবরে নাজাতের ফায়সলা হওয়ার সম্ভাবনা হাজার গুণ বেশি বেড়ে যাবে, ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে অলওয়েজ শয়তানের শয়তানের যে কুমন্ত্রণা রয়েছে আশ্রয় চাবো, কবরের আযাব থেকে আল্লাহর কাছে আমরা পানাহ চাইবো।
শয়তানের শয়তানের আশ্রয় চাই,
রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ আমলটা বলতে চাই, আমরা প্রত্যেক দিন নামাজের পূর্বে, অর্থাৎ এশার নামাজের পরে, পূর্বে না, এশার নামাজের পরে আমরা sura mulk এর আমল করব।
সর্বশেষ চাই নামাজের এশার নামাজ নামাজের পরে মুলকের আমল
উনত্রিশ নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠা, দুই নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার পৃষ্ঠার পরিপূর্ণ নয়, জাস্ট লাস্টের চারটা লাইন বাদ দিয়ে এই পুরো sura mulk আপনি ঘুমানোর পূর্বে তেলাওয়াত করে ঘুমাবেন অথবা অডিও শুনে ঘুমাবেন।
নয়, জাস্ট চারটা লাইন sura mulk ঘুমানোর পূর্বে তেলাওয়াত
আল্লাহর হাবিব বলেছেন সূরাতুল মুলক হচ্ছে এমন একটা পাওয়ারফুল সূরা, মানি আতুম মিন আযাবিল কবর।
আপনার কবরের আযাবকে এই সূরা যুদ্ধ করে আটকায় দিবে। সুবহানাল্লাহ পড়বেন না? এই সূরাটা এমন একটা সূরা, খাসামাত আন সাহিবিহা হাত্তা আদখালাহুল্লাহু আল জান্নাহ। বান্দাকে কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে পাঠাবার জন্য এই সূরা আল্লাহর সঙ্গে ততক্ষণ পর্যন্ত ঝগড়া করবে, ততক্ষণ পর্যন্ত বাকবিতণ্ডা করবে, যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাতি না বানাবে।
বান্দাকে ময়দানে এই আল্লাহর সঙ্গে ঝগড়া করবে, ঝগড়া করবে যতক্ষণ পর্যন্ত না বানাবে আল্লাহর সঙ্গে আপনার পক্ষ নিয়ে ঝগড়া
sura mulk আল্লাহর সঙ্গে আপনার পক্ষ নিয়ে ঝগড়া করতেই থাকবে। পড়েন সবাই সুবহানাল্লাহ। অতএব কবর আযাব মাফ করাতে চাইলে sura mulk আমরা তেলাওয়াত করব, আমরা তওবা করব, আল্লাহর কাছে আমরা পানাহ চাইব, আমরা দান করব, আমরা মানুষের হক আদায় করব, আমরা সদকায়ে জারিয়ার আমল করব, আমরা সকলে নামাজ পড়ব, আমরা আল্লাহর কাছে দোয়া করব।
আযাব আমরা দান হক জারিয়ার আমল সকলে নামাজ আল্লাহর কাছে
আমাদের যত রকমের যত আমল আল্লাহ করতে বলেছে প্রত্যেকটা আমল করে করে আমরা নাজাত পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব, বাকিটা ভরসা করব এক সত্তাকে। তিনি কে?
কে
আমরা একবার দোয়া করে দিচ্ছি সবার জন্য, নিজের জন্য।
নিজের
আল্লাহ আমাদের সবাইকে তুমি কবরের আযাবটাকে মাফ করে দিও।
সবাইকে আযাব মাফ করে দিও।
আর একবার পড়না আমিন।
আরেকবার
আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদের কবরটাকে আযাব থেকে মুক্ত করে আমাদের যেন কোনো একটা আমলের বিনিময়ে নাজাতের ওয়াসিলা হিসেবে আল্লাহ যেন কবুল করে।
আযাব
পড়েন সবাই আমিন।
আমি।